আমি যে মাপের স্টুডেন্ট ছিলাম এসএসসি জেএসসি পিএসসি আছে ওই আমি হিসাব করলে আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা আমি হ্যাপি আমার অনুভূতি কি বলবো আসলে মানে সব মিলিয়ে আর কি পারা সবচেয়ে বেশি সাপোর্ট আমার আমার আম্মু আমাকে সত্যি বলতে আম্মু আম্মু আম্মুর সাথে একটু ডিসটেন্স ছিল আমার ফ্যামিলি একটু কনজারভেটিভ আর আমি একটু কালচারাল সেক্টারের তো আমার ফ্যামিলির সাথে আমার একটু ডিস্টেন্স ছিল বাট ওই মোমেন্টটাতে আমার আম্মু আমাকে সব থেকে বেশি সাপোর্ট আমার আম্মু আমার আম্মু কাস্ট যা হোক তোমার রেজাল্টকে টেনশন করার দরকার নেই যা হবে হোক তুমি এক্সামটা দাও আর সব বলতে যে দেখো তোমার লাইফে যারা এরকম করছে তারা তোমার খারাপ চায় দেখে তোমাকে আসলে আগাইতে দিবে না দেখতেই কিন্তু তোমার এক্সামের মাঝখানে এরকম করছে তো তুমি যদি এক্সামটা খারাপ দাও বা না দিতে পারো তাহলে কি হবে তারা উইন হয়ে গেল তুমি কিন্তু লুজার হয়ে গেল তো তোমাকে এক্সামটা দিতে হবে তোমাকে লাইফে এগিয়ে যেতে হবে আমার আম্মু আমাকে তখন ওই মোমেন্টে সবথেকে বেশি মোটিভেশন দিতে সাপোর্ট দিল আজকের এই আনন্দের আমি আই লাভ ইউ আম্মু

রে না সোলাই এইভাবে সংসার করা হয়ে ওঠেনি যেটা আমার বয়স কম আর আমারও আসলে বিয়ে হওয়ার ইচ্ছা ছিল না যেটা আমি ক্যারিয়ার ফোকাসড আর যেটা মানে আমি গ্রাম থেকে উঠে আসি নি আমার বাবা একজন পুলিশ অফিসার তো আমার ফ্যামিলির ইচ্ছা ছিল না আমারও ইচ্ছা ছিল না অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টালি মানে এখন তো ডিটেইল এত বলার প্রশ্ন আপনাদের টাইমও নেই বা আমারও টাইম নেই সো অ্যাক্সিডেন্টালি আসলে বিয়েটা হয় তারপরে আমি আসলে জানতে পারি যে সে ড্রাগ অ্যাডিক্টেড সে হচ্ছে প্রস্টিটিউট অ্যাডিক্টেড সো এইগুলা তো আসলে মানে তার সাথে থাকলে হয়তো আমার ফুল লাইফটা নষ্ট হয়ে যেত তার থেকে সরে এসে হয়তো কি হয়েছে আমার এইচএসসি অ্যাডমিশন এই ফেজটা হয়তো আমার খারাপ যাচ্ছে বাট আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ক্যারিয়ারটাকে অনেক দূর নিয়ে যাওয়ার বাট আমি যদি তার সাথে এই লাইফটা যদি আমি মানে কন্টিনিউ করতাম তাহলে হয়তো আমার ক্যারিয়ারটা মানে ওখানে শেষ হয়ে যেত তো আমি আসলে এটা চাইনি এইজন্য মানে একটা একটা লোক যার আসলে যে প্রবলেম তার সাথে তো আসলে মানে একসাথে তো ফুল লাইফ থাকা যায় না